নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সারাদিনই অর্ধেকের বেশি সময় চলে যায় রান্না বান্না নিয়ে, বুঝেছেন? আবার কালকে কি রাঁধতে হয় সেটাও আবার চিন্তা করতে হয়। তাই যে কী দেখি রান্না বান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, আর কিভাবে রান্না করেছি এটাও কিন্তু একটা সুন্দর রেসিপি কিন্তু। আর এই যে রানবো হলো ঢেঁড়স চচ্চড়ি আর নিরামিষ তরকারি আর সর্ষে ইলিশ আনবো। আর সর্ষে ইলিশ আনবো হলো কালো জিরে সম্বরা দিয়ে, বুঝেছেন? খাতে কিন্তু সেরামের আস্বাদ। তাই যে রান্না করে চলে আইছি, কড়াইতে তেলও দিয়ে দিছি, তেল হলো গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষে আর দিয়ে দেবো হলো কাঁচা জাল। আর এই সর্ষে আর কাঁচা জাল সম্বরা দিয়ে রান্না করব হলো ঢেঁড়স চচ্চড়ি, বুঝেছেন? আর এই ঢেঁড়সটা এরম করে রান্না করলেই খাতি যে কি আস্বাদ লাগে তা আর কি কব। অবশ্য যারা ঢেঁড়স পছন্দ করেন তাদের কাছে অনেক ভালো লাগবে, আর যারা ঢেঁড়স খাতি চায় না, অনেকেই খাতি চায় না, যেরকম আমার ছোটো ছেলে ঢেঁড়স মোটে পছন্দ করে না, আর হলো অনেকেই এরকম থাকতেই পারে, সবাই যে সব জিনিস পছন্দ হবে তা তো না। তা কিন্তু আমি যেরকম করে রান্না করতেছি এরকম করে একদম সিম্পল রান্না করে খাইয়ে দেখবেন খাতি যে কী আস্বাদ লাগে তা আর কি কব। আর আমার তো সেরকমের খুব ভালো লাগে। আর এই যে ঢেঁড়স কিন্তু হলুদ দিয়ে লবণ দিয়ে ভাইজে নিছি, নিয়ে জল ঢেলে দিছি, দিয়ে আর কোনো কিছু দেবো না, দিয়ে ঢাকা দিয়ে দিছি। আর এই যে সেদ্ধ হয়ে গেছে, আর দেখেছেন কি সুন্দর রং হয়েছে। আর এরকম করেই রান্না করব। আর জলটা আর একটুখানি শুকোয় নেব, নিয়ে ঢেঁড়সটা কিন্তু নামাই নেব, আর কিছুই দেব না। তাই যে ঢেঁড়সটা কিন্তু রান্না হয়ে গেছে, এখন আমি ঢেঁড়সটা নামাই থুয়ে দেবো। আর অনেক সময় ঢেঁড়সে কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও রান্না করি, সেটাও খুব ভালো লাগে, কিন্তু পেঁয়াজ রসুনের চাইতে আমার কাছে এরকম করে সর্ষে সম্বরা দিয়ে রাঁধলেই হেভি লাগে খাতি। আর এই যে ঢেঁড়স নামাই রেখে এখন চলে আসি সবজিটা রান্না করব। তা দিয়ে দিছি শুকনো জাল, তেজপাতা আর পাঁচফোড়ন সম্বরা। আর এই যে সব কিছু সম্বরা দিয়ে নিয়ে এখন ঢেলে দিচ্ছি ডাঁটা, আলু আর কুমড়ো। আর এই দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করব। আর এই তরকারিটাও কিন্তু খাতি খুব মজা লাগে। আর যদি এরকম করে রান্না করা হয় তাহলে তো কোনো কথাই নেই। তার লবণ হলুদ দিয়ে দিছি, দিয়ে তরকারিটা ভালো করে একটু ভাজে নেব, নিয়ে তারপরে কিন্তু জল ঢেলে দেবো। আর তরকারিটা একটু ভাজি না নিলে পরে খাতে কিন্তু ভালো লাগে না। আর যে ডাঁটা নিয়ে এসে আগে একদিন ডাল দিয়ে রান্না করিলাম, ডাঁটাগুলো খাতি কিন্তু সেরামের ডাঁটা ছিল, খুব ভালো ডাঁটা ছিল। আর এই যে তরকারিটা ভাজা হয়ে গেছে, এখন কিন্তু জলটা ঢেলে দেবো সেদ্ধ করার জন্যে। আর সেদ্ধ করতে যতটুকু জল লাগে আমি ততটুকুই জল দেবো। আর এই তরকারিটায় কিন্তু বেশি একটা ঝোল রাখবো না, সেই জন্যে অল্প জলই দিছি, দিয়ে ঢাকা দিয়ে দিবানে। তাই এইভাবে কিন্তু বেশ পাঁচ সাত মিনিট মতো জাল দিতে হবে। তাই যে ঢাকা দিয়ে দিছি। আর এই যে আমি ঢাকনা এখন তুলে নিছি, তার মধ্যে কিন্তু একবার তরকারিটা ঢাকনা উল্টোয় আমি একটু নাড়িয়ে দিছিলাম। আর এখন এই যে দেখতেছি পেঁপে আলু সুন্দর গলে গেছে। এখন কিন্তু এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ তরকারি অল্প একটু চিনি না দিলেই ভালো লাগবে না নে, ওই জন্যই।
দিয়ে দিছি। আর এখন নামানোর আগে সামান্য একটু ফোঁটা দেখেছেন গরম মশলার গুঁড়ো দিছি। আর এই নিরামিষ তরকারি পাঁচফোড়ন দিয়ে রান্না করে একটুখানি গরম মশলা যদি নামানোর আগে দেওয়া হয়, মনে হয় যে মাছ মাংস খাবো না, শুধু সবজি এই তরকারি দিয়েই খাবো। তাই যে তরকারিটা হয়েই গেছে, নামায় রেখে দিছি। আপনারা কিন্তু এরকম করে তরকারিটাও রান্না করে দেখতে পারেন, খাতে কিন্তু অসাধারণ লাগে। তারপরে চলে আসলাম এই যে সর্ষে ইলিশ করবো, তা দুই পিস ইলিশ মাছ ভাজে তুলছি, কারণ হলো মনুরা ইলিশ মাছ হলো ভাজা পছন্দ করে। আর তারপরে হলো আজকের ইলিশ মাছটা অনেক ছোটো, এত ছোটো মাছ জলে দিলে ওরা বাইসে খাতি ওকে ঝামেলা হয়, তাইতে আমি বাইজে দিছি একদম মুচমুচে করে, একটু বেশি কড়া করে যাতে কাটা না বাসা লাগে সেরকম করে। তখন দিয়ে দিছি এমনি যে জিরে, সাদা জিরে আর কালো জিরে আর হলো কাঁচা জাল তেলের পরে সম্বরা দিয়ে দিছি একবারে। আর তারপরে যে মাছ রেখে দিলাম সেই মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো কড়াইতে, দিয়ে ভাজে নেবো। তা ভাজবো কীরকমের, খুব বেশি ভাজবো না কিন্তু, অল্প অল্প ভাজবো, এপিট ওপিট কোনো রকম একটু ভাজা হলেই হলো। আর হলো আমি কিন্তু এদিকে সর্ষে আর হলো কাঁচা ঝাল, মানে লাল লাল পাকিয়ে গেছে কাঁচা ঝাল, সেইটা বাইটে ধুয়ে দিছি। আর হলো সেইটা এখন ঢেলে দেবো। এই যে মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, উল্টোয় দিছি। এখন সেই সর্ষে বাটা আর ঝাল বাটা ঢেলে দিলাম। আমি কিন্তু এতে কোনো জিরে বাটা দিইনি, শুধু ঝাল আর সর্ষে। তা এখন এই যে নাড়িয়ে ছেড়ে দিছি, দিয়ে এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর এতেও কিন্তু খুব বেশি জল রাখবো না, যেহেতু সর্ষে ইলিশ মেলা বেশি জল রাখি না। তারপরেও আরও ঝোল আমি যতটুকু ঝোল রাখি যে আজকে তরকারিতে আর একটু কমালেও ভালো হয়, তারপরেও কমালি পরে হবে না নে, কারণ সবাই সর্ষে ইলিশটা ভালো খায়, সেই জন্যই একটুখানি ঝোল রাখবো। আর যেহেতু সবাই ঝোল পছন্দ করে সেই জন্যই আমি ঝোল রাখবো, বুঝেছেন? আর এই যে জল দিয়ে দিছি, দিয়ে কিন্তু মাছের ঝোলটাও আমি ঢাকা দিয়ে দিছি। ঢাকা দিয়ে এই যে ঢাকনাটা উঠে দেখি যে ঝোলটা ফুটে গেছে আর তরকারিটাও কিন্তু হয়ে আইছে। আর এই মুহূর্তে কিন্তু আমি এখন কি দেবো বলেন তো, আমি এখন একটুখানি খাঁটি একদম সর্ষের তেল এর মধ্যে দিয়ে দেবো। তা হলো এই যে এখন তেল অল্প একটু দিয়ে দিছি, দিয়ে একটু নেড়ে চেড়ে তরকারিটা নামাই নেব। এই যে আমার কিন্তু হয়ে গেছে সর্ষে ইলিশ রান্না। এই যে নামাই থুইছি, দেখেন কত সুন্দর লাগতেছে। এরকম করে রান্না করলি খাতি খুবই আস্বাদ লাগে। তাই যে রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন সবাইরে খাতি লতি দিয়ে দেবো। সবজি, এদিক মাছ ভাজা, ঢেঁড়স চচ্চড়ি আর সর্ষে ইলিশ। এই ছিল আজকে দুপুরের খাবার দাবার। আর রাত্রিও এতেই হয়ে যাবে, কারণ রাত্রি আর কোনো কিছু আমি করি না, আমি যা করি একবারে দুপুরেই রান্না বান্না করি। আর এই যে মনুগের মাছ ভাজা দিয়ে দিছি, আর যে যা খাই খাবে, ঝোল নেবে না ঢেঁড়স নেবে যাই নেবে দিয়ে দেবো। তারপরে এই যে আমি খাতি বইছি, আমি যে কয় রকমের তরকারি রান্না করেছি সব কয় রকমেরই নিছি, সবজি নিছি, ঢেঁড়স নিছি, মাছও নিছি। তাই যে মাছের ঝোলটা নামায় রেখে প্রথমে আমি ঢেঁড়স দিয়ে অল্প কয়টা ভাত খাবো, তারপরে সবজি দিয়ে খাবো, তারপরে মাছের ঝোল দিয়ে খাবো। আর এমনি কিন্তু ঢেঁড়সটা আমার খুব পছন্দের, মানে খুবই ভালো লাগে ঢেঁড়সটা। মনে হয় যে শুধু সেদ্ধ করে লবণ দিয়ে মাখিয়ে খেতেও আমার কাছে ভালো লাগে, মানে আমি এতটাই পছন্দ করি ঢেঁড়স আর কি।
আর আমার বড় ছেলে আবার ঢেঁড়স ভাজিটা বেশি পছন্দ করে, আর ছোট ছেলে মোটেই ঢেঁড়স পছন্দ করে না। এই হলো কাহিনী, বুঝেছেন? কারণ সবার পছন্দের মানে সব কিছু রান্নাবান্না আজকে হয়েছে, যে যা পছন্দ করে সবটাই প্রায় হয়েছে। কেউ মাছ পছন্দ করে, কেউ সবজি পছন্দ করে, এই মিলই জিলই আর কি সব কিছু রান্নাবান্না হয়েছে। তা এখন সবজিটাও কিন্তু খাতি সেরকম হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এরকম করে রান্না করে খাইয়ে দেখবেন, আর অবশ্যই কিন্তু কবেন যে না, এরকম করে রান্না করলে আসলেই খাতি ভালো লাগে, মানে আমি যেরকম করে রান্না করেছি। তা এখন মাছের ঝোল দিয়েও ভাত খাবো, মাছের ঝোলটাও খাতি কিন্তু সেরকমের আস্বাদ হয়েছে। আর হলো একখান কথা, আপনারা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখেছেন তাদের কিন্তু অবশ্যই ধন্যবাদ জানাই। আর হলো সবসময় কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর হলো ভিডিওটা শেয়ার করবেন। সবাই কিন্তু ভালো থাকবেন। টাটা।